তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সেই মহান প্রভু গুরু যিশু দ্বারাই প্রভু গুরু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আকাশ, সকলকে নমস্কার। আপনারা দেখছেন jibonto ishwarer aradhana। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই। ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার এগারো আঠাশ পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি যারা ঈশ্বরকে না চেনাতে না জানাতে, যারা অন্ধকারের মধ্যে ঘোরে, কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে নানান দিক নানান দ্বার ঘুরতে থাকে, সেরকমই আমরা এক দিদিভাইকে পেয়ে গেছি যে দিদিভাই ওনার ছেলেকে নিয়ে কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। ওনার ছেলের জীবনে যে বড় সমস্যা আসে, যেখান থেকে ওনার ছেলেকে উনি কত দ্বার ঘুরে ফেলে, কত টাকা খরচা করে ফেলে, সেখান থেকে উনি কি করেনি, উনি পরিত্রাণ পায়নি। এবং কিভাবে উনি ঈশ্বরের সান্নিধ্যে আসাতে কিভাবে আজ উনি সুন্দর আর সুস্থ হয় এবং ওনার ছেলের জীবনে ঈশ্বর কতটা বড় আশীর্বাদ করে, কতটা বড় মহিমা করে, সেই বিষয়টা আজকে আমরা বিস্তারিত জানবো। আজকের পর্ব ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরুর দ্বারাই প্রভু যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার চন্দনা দলি, বাড়ি কুন্দুলিয়া আর জেলা হাওড়া।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনারা ঈশ্বরের আহ ঈশ্বরকে চেনার আগে যে আপনার ছেলের যে সমস্যা ছিল, অত বড় সমস্যা, সেই সমস্যাটা একটু খুলে বলুন, সেই বিষয়টা একটু।
আমার ছেলে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু যিশু গুরুর দ্বারাই প্রভু যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদিন কি আমার ছেলে মানে সাইকেল চড়ছিল, সাইকেলের থেকে কি পড়ে গিয়েছিল মাটিতে। পড়ে যাওয়ার পর ওই সন্তানের হাত কি ভেঙে গিয়েছিল, ভেঙে গিয়েছিল এতটাই ভেঙে গিয়েছিল কি ফটো ফটো করেছিলাম, করে এতটাই ভেঙে গিয়েছিল অপারেশান করতে বলেছিলেন, কিন্তু আমাদের বাড়ির লোক অপারেশান করেছিল না। সেই জগতে কি সেই বর্ধমান না সুন্দরপুর বলে না, সেখানে নিয়ে গিয়েছিলেন। সেখানে নিয়ে গিয়ে ওই হাতে কি লতা পাতা জড়িয়েছিলেন, আর লতা পাতা জড়ানোর পরে কি ঠিক হয়েছিল না, কিন্তু ভাবছিল মানে বাড়ির লোক ভাবছিলেন যে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিনা সবাই বলছে যে ঠিক হয়ে যাবে, কিন্তু হয়েছিল না। হঠাৎ করে আবার একদিন কি পড়ে গিয়েছিল দুলতে দুলতে পড়ে গিয়ে এতটাই মানে হাতটা ফুলে গেছে, বাড়ির লোক ভেবেছে হয়তো ভেঙে গেছে হয়তো, কিন্তু সেখানে ঈশ্বরের ধন্যবাদ হোক ভাঙেনি হাতটা। ফটো করেছিলাম যে পিজি ডাক্তার দেখিয়েছিলাম, বললেন যে ওর হাত তো ভাঙেনি, ওর হাত কি সারা জীবনের মতো নষ্ট হয়ে গেছে ওই হাত, আর ওই মানে হাত তো কোনোদিনও ভাঁজ করতে পারবে না, ওই হাত সারা জীবনের মতো নষ্ট হয়ে গেছে, ওই হাত কোনোদিনও ভাঁজ করতে পারবে না। আর কি বলেছিলেন কি বল শক্তি পাবে না হাতের কোনো, আর যত বড় হবে তত কি হাত বাঁকতে শুরু করবে। ঈশ্বরের ধন্যবাদ হোক। সেই দেখুন সেই তার বলেছিল, আমরা বলেছিলাম যে কিছু করা যাবে না, অপারেশনের কথা বলেছিলাম, সেখানে বলেছিলেন যে এখন করা যাবে না, সেই কি সতেরো বছর থেকে আঠেরো বছর বেলায় হবে কিংবা ঠিক হবে কি তাও বলা যাচ্ছিল না, কি আবার পাঁচ থেকে ছ লাখ টাকা লাগবে এরকম বলছিলেন। ঈশ্বরের ধন্যবাদ হোক সেখান থেকে কিছু হয়নি।
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, আপনার যে ছেলে কোন হাতটা এরকম হয়েছিল?
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলের এই বাঁ হাতটা ভেঙে গিয়েছিল,
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে দিদি আপনার ছেলের সমস্যাটি আপনারা কতদিন এরকম ঘোরাঘুরি করেছিলেন নানান দ্বার?
মানে বৈশাখ মাস থেকে তিন চার মাস সেরকম পাঁচ মাসের গায়ে ঘোরাঘুরি করেছিলাম।
যে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় আপনার পাঁচ মাস তিন থেকে চার মাস এরকম ঘুরেছিলেন, চার মাস মানে ঘোরাতে সেখান থেকে আপনার ছেলের হাত কি ঠিক হয়নি এবং তার সাথে ডাক্তার বলে দিল হাত কোনোদিন ভাঁজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে ভাঁজ করতে পারবে না, উনি সেই থেকে যে ওনার হাতটা এরকম বেঁকেই থাকতো সব সর্বদা।
হ্যাঁ,
এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আপনার ছেলের এই যে বড় সমস্যাটা হয়েছিল, যে সমস্যা থেকে যে আপনি ঈশ্বরের তাহলে সান্নিধ্যে কিভাবে, ঈশ্বরকে চিনলেন কিভাবে, যেখান থেকে আপনার ছেলের এই হাতটা ঠিক হয়, সেই বিষয়টা একটু খুলে বলুন।
যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি আমাদের ওখান থেকে কি একটা দিদিভাইকে এই মণ্ডলী যেত, সেই দিদিভাই আমাকে বললেন যে আপনার ছেলেকে নিয়ে এই মণ্ডলীতে চলুন, দেখবে সুন্দর হয়ে যাবে। দেখুন সেখানে কি আমি এই ছেলেকে নিয়ে কি ওই মণ্ডলীতে গিয়েছিলাম, যাতে মানে ওখানে শিক্ষক দ্বারা বলেছিলেন যে প্রার্থনা করুন, আর কি প্রার্থনা করা তো এই সন্তানের হাত এখন পুরোপুরি তো সুন্দর হয়ে গেছে।
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক আগে যে ভাঁজ করতে পারতো না, এখন আপনার ছেলে হাতটাকে ভাঁজ করতে পারে।
হ্যাঁ, হাত এখন ভাঁজ করতে পারছে।
এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে কদিনের মধ্যে যাওয়াতে আপনার ছেলে সুন্দর সুস্থ হয়।
পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে মণ্ডলীতে মানে যেতে কি শিক্ষক দ্বারা বলেছিলেন যে প্রার্থনা করুন সুন্দর হয়ে যাবে। সেই দেখুন আমি এক মাস ঘুরেছি, ওই সন্তানের হাত পুরোপুরি ফুলো ফুলো কি ডাক্তার সেই ওষুধও দিয়েছিল, সেই ওষুধ আমি খাইনি, কিন্তু সেখান থেকে দেখুন প্রার্থনার দ্বারা ওই মণ্ডলীতে যাওয়াতেই এক মাসের মধ্যে ওই সন্তানের হাত পুরোপুরি ভাঁজ করতে পারছে।
মানে এখন পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনার ছেলের হাত সুন্দর আর সুস্থ আছে, এখন হাতের মধ্যে বলও পায়, সমস্ত কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো খুব সুন্দর বিষয় যে সত্যি পরমেশ্বর পিতা ওনার ছেলের জীবনে কতটা বড় আশীর্বাদ করেছে, যেখান থেকে ডাক্তার বলে দিয়েছিল, যেখান থেকে ওনার হাত পুরো নষ্ট হয়ে গেছে, যেখান থেকে হাত পরে ভাঁজ করতে পারবে না, হাত এরকম ফুলে থাকবে সবসময়, এবং পরবর্তীকালে বলেছিল যে সতেরো আঠারো বছরের যখন অবসানও করা হবে, করলেও যে হাত ঠিক হবে এর কোনো কোনো গ্যারেন্টি দিয়েছিল না। কিন্তু পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক এবং ডাক্তার তার সাথেও বলেছিল কি যে প্রায় কত পাঁচ লাখ টাকার মতো ওনার কি হবে এরকম খরচা হতে পারে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি যে দিদি কতটা অন্ধকারের মধ্যেও পড়েছিলেন, যেখানে ঈশ্বরকে জানাতে আজ ওনার ছেলে সুন্দর আর সুস্থ, সেখান থেকে ঈশ্বর ওনার জীবনে আশীর্বাদ করেছে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি আপনার ছেলের জীবনে ঈশ্বর আশীর্বাদ করেছে, ঈশ্বরকে চিনেছেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি আপনাদের জীবনে আর কি কি সমস্যা করেছে, মানে সমস্যা থেকে সুন্দর সুস্থ করেছে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি আমরা এই ছেলেকে নিয়ে যুক্ত হয়েছিলাম পবিত্র স্থানের সঙ্গে, মণ্ডলীর সঙ্গে। আমারও সমস্যা ছিল কি আমি কি তিন বছর কি নার্ভের সমস্যা ছিল, নার্ভে থেকে কি মাথা গোটা যন্ত্রণা হতো, গা বমি বমি হতো, পায়খানা হতো, মানে প্রচণ্ড হতো। আর এই মানে ছেলেকে নিয়ে যুক্ত হওয়ার পর কি এই সমস্যা কি খুব সুন্দর হয়ে গেছে আর কি।
লেডিসেরও সমস্যা ছিল, মানে স্যারের মুখ হইতে বলেছিলেন যে এরকম আপনি তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবেন, মানে আমাকে বলেছিলেন আজ থেকে নিয়ে আপনি আপনি সুন্দর। সেই তিন দিনের মধ্যে কি আমার লেডিস সমস্যাও কি সুন্দর হয়ে গিয়েছিল, সুন্দর হয়ে গেছে। আর কি সেই আমার কি সমস্যা ছিল, সেই গ্যাস অম্বল প্রচুর মানে এরকম ছিল, মানে মাস গেলে মানে দুবার তিনবার পায়খানা, চারবার পায়খানা হয়ে যেত, বমি, মাথা মাথার যন্ত্রণা এইসব প্রচুর হতো। এই ছেলেকে নিয়ে পবিত্র স্থানের সঙ্গে যুক্ত হতে দেখলাম আমার সেখান থেকে সব কিছু সুন্দর হয়ে গেছে। আর এখন কি একটা বড়িও ওষুধ খেতে হয় না, তখন এনি টাইম কি প্রতিদিন গ্যাসের বড়ি না কিছু নয়, নার্ভের বড়ি সবসময় প্রতিদিন খেয়ে যেতে হতো। এখন ঈশ্বরকে চেনাতে এখন খুব সুন্দর আছি।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, প্রভু যিশু দ্বারাই প্রভু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি সত্যি আপনি আপনার ছেলের সমস্যা নিয়ে আপনি ঈশ্বরের স্থানে আসেন, যেখান থেকে ঈশ্বর আপনার জীবনে এত বড় সমস্যা সুন্দর সুস্থ করেছে। নার্ভের সমস্যা ছিল তিন বছরের এবং তার সাথে গ্যাস অম্বল ছিল, যেখানে আপনি প্রতিদিন আপনাকে ওষুধ খেতে হতো নার্ভের এবং গ্যাস মানে গ্যাস অম্বলের।
হুম হুম।
তো সেখান থেকে আজ ঈশ্বর কি করেছে আপনাকে, সে সেখান থেকে কি করেছে, উদ্ধার করেছে, পরিত্রাণ দিয়েছে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি যে সমস্ত ভাই মানে সেই দিদি ভাইরা, যে সমস্ত সন্তানরা এখনো সেই তাদের ছোট বাচ্চাদের নিয়ে যে সমস্যা নিয়ে মধ্যে এখনো পড়ে আছে, অনেক অন্ধকারের মধ্যে অনেক সন্তানরা পড়ে আছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান?
পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশু গুরু করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সন্তানকে নিয়ে তো এই অসুস্থ সঙ্গে তো আমি মণ্ডলীর সঙ্গে চিনেছিলাম, কিন্তু এখন তো খুব সুন্দর সুস্থ হয়ে গেছে ঈশ্বরকে চেনা। আর আমিও চাই যে যেখানে দুঃখ কষ্ট ভাই বোনেরা পড়ে আছেন, পরমেশ্বর পড়ে আছেন, আপনারাও এই ঈশ্বরকে চিনুন, পবিত্র স্থানের সঙ্গে যুক্ত হন, সুন্দর সুস্থ, যা কিছু সমস্যা ঈশ্বরকে চিনলে খুব সুন্দর সুস্থ থাকবেন। তো ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে প্রভু যিশুর নাম হইতে প্রভু যিশু গুরুর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশু দ্বারাই প্রভু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদি খুব সুন্দর সত্য বলে গেল, যে সমস্ত ভাই বোনেরা এখন অন্ধকারের মধ্যে পড়ে আছে তাদের বাড়ির সন্তানদের নিয়ে এবং যে কোনো সমস্যার মধ্যে যে পড়ে আছে, অবশ্যই পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, অবশ্যই আপনারা কি পাবেন, পরিত্রাণ পাবেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যদি আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে অবশ্যই আপনারা যে সমস্ত সন্তানরা পড়ে আছেন অবশ্যই ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, ঈশ্বর আপনাদের জীবনে কি করবে, অবশ্যই আশিস করবে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, প্রভু যিশু দ্বারাই প্রভু যিশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক কমেন্টের মাধ্যমে জানাবো, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবো, এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে subscribe করে নেবো, কারণ subscribe করা থাকলে আপনাদের কাছে নতুন নতুন সাক্ষ্য, নতুন নতুন এরকম ভিডিও আপনাদের কাছে প্রথমেই যেন পৌঁছে যায় এবং প্রত্যেকটা সন্তানের কাছে যেন যেতে থাকে। এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। অবশ্যই আজকের ভিডিওটা এতটুকুই, সকলকে নমস্কার।
নমস্কার।